Mini Cox's Bazar.
Cox's Bazar এটা আমার পার্থক্য কি জানেন?
কি
কক্সবাজার বাতাস লাগে, এরকম আওয়াজ হয়, কিন্তু এটা খালি আওয়াজ, বাতাস নাই।
বাতাসও আসবে একটু পরে অবশ্যই।
আপনারা কি শেরপুর নালিতা বাড়ি রাবার ড্রামে আসতে চান? যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন, আর না হলে পরে এসে আফসোস করবেন। আজকের এই ভিডিওতে পুরোপুরি বলে দেবো এখানে আসলে কেমন হবে আর কি কি রয়েছে, আর না আসলে কেমন হবে। প্রথমেই বলি এখানে কি কি রয়েছে। এখানে জাস্ট একটু পানি রয়েছে, তারপরেও পানিটার কালার ভালো না। আপনি যদি গোসল করেন তাহলে আপনার চুলকানিও হতে পারে। এবং কি এখানে বেশি পানি নেই, তার জন্য কিন্তু রাবারটা খুলে দেওয়া হয়েছে। এখানে আশেপাশে কিন্তু কোনো রকম একটা খাওয়ার হোটেল বা একটা চা স্টলও নাই যে এক কাপ চা খাবেন ভালো করে, এটাও কিন্তু নেই। এখানে এসে আপনি ভালোভাবে একটু খেতে পর্যন্ত পারবেন না। ভালোভাবে বলতে গেলে এখানে কোনো কিছুই নেই, জাস্ট শুধু একটু পানি রয়েছে, এতটুকুই, আর কিছুই নেই। আর আসার টাইমে পাবেন বড় বড় রাস্তা এবং কি বড় বড় ব্রিজ, যেখানে মানুষ ধান কেটে ধান নাড়ছে এবং কি ধান শুকাচ্ছে। এই দৃশ্যগুলো এখানে দেখতে পারবেন। আমি বলবো এখানে আপনার না আসাটাই বেটার হয়, এবং কি আপনি যদি গ্রামে ঘুরতে চান তাহলে এখানে আসাটাও ভালো হবে। আপনি যদি দূর থেকে আসতে চান তাহলে আমি বলবো এখানে আপনি আসবেন না। আর আপনার যদি টাকা আর টাইম ভরপুর থাকে তাহলে আপনি আসতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্টে আপনার মন্তব্য জানাবেন।